এরই ধারাবাহিকতায় আস্তে আস্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগ আসলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন খলিলুল্লাহ। তার সারাটা জীবন ছিল পরীক্ষার উপর পরীক্ষা, সারাটা জীবন শুধু পরীক্ষা দিয়ে গেছেন। এত এত পরীক্ষা তিনি দিয়েছেন যে পৃথিবীর ইতিহাসে অনেক কম নবী আছে যারা এত এত পরীক্ষা দিয়েছে। অনেক অনেক পরীক্ষা দিতে হয়েছে। তার বাবা ছিল একজন মুশরিক আজর, তার সম্প্রদায় ছিল পুরোটা মুশরিক, মূর্তি পূজারী সম্প্রদায়। বাবা এবং সম্প্রদায়ের পক্ষ থেকে বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন চালানো হইতো তার উপর। এমনকি আপনারা জানেন, আলাদা লম্বা ইতিহাস, নমরুদ এক পর্যায়ে তাকে আগুনের মধ্যেও ফেলছে, কি ফালায় নাই? সারাটা জীবন তার পরীক্ষা দিতে দিতে গেছে। তার জীবনে যে গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো দিয়েছিল এর মধ্যে অন্যতম একটা পরীক্ষা হইল, তিনি তো অল্প সময় বয়সেই বিবাহ করেছিলেন। বিবাহ করার পরে তার কিশোরকাল চলে গেল, যৌবনকাল চলে গেল, তিনি বার্ধক্যে উপনীত হয়ে গেলেন। আল বিদায়া ওয়ান নিহায়া বিখ্যাত ইতিহাস গ্রন্থে লিখেছেন, তিনি বার্ধক্যে উপনীত হইতে হইতে তার বয়স হয়ে পৌঁছেছে একদম 86 বছর। কত বছর? 86 বছর বয়স হয়ে গিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহর বয়স 86 বছরের একজন বার্ধক্য, একজন বুড়ো মানুষ, কিন্তু এখনো পর্যন্ত আল্লাহ তাকে একটা সন্তানের মুখ দেখায় নাই। হযরত ইব্রাহিমের বয়স যখন 86 বছর, তখন তার স্ত্রী হাজেরার বয়স 76 বছর। তাহলে দুইজনের বয়সের মধ্যে গ্যাপ কত বছরের? এরা কি হিসাব পারে না নাকি? কয় বছরের ব্যবধান? 10 বছরের। তাহলে দুজনই বার্ধক্যে, মহিলাও বার্ধক্যে, 76 বছরের মহিলা, বৃদ্ধ মহিলা। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি 86 বছর, 10 বছর বেশি, তিনিও বার্ধক্যে। এই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। সারা জীবন ধৈর্য ধারণ করে আছেন, সারা জীবন দোয়া করতেছেন, কাজ হয় না। 86 বছর উপনীত হওয়ার পরে সে দোয়া করল। আল্লাহ রব্বুল আলামিন এই ঘটনা সূরাতুস সফফাতের 100 আয়াত থেকে 107 আয়াত পর্যন্ত বিস্তারিত বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়ার ব্যাপারে বলেন, হযরত ইব্রাহিম বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আমাকে আপনি একটা নেককার সন্তান দান করুন। কি সন্তানের দোয়া করছে? নেককার সন্তান। আমরা যখন দোয়া করি, আমার কাছে অনেকে এসে দোয়া করে, হুজুর দোয়া করেন আল্লাহ যেন এবার একটা ছেলে সন্তান দান করে।
দোয়া করেন আল্লাহ যেন এবার একটা মেয়ে সন্তান দান করে। কিন্তু আজ পর্যন্ত কোনো আল্লাহর বান্দা কয় নাই, হুজুর আল্লাহ ছেলে দেখ মেয়ে দেখ, আপনি দোয়া করেন আল্লাহ যেন একটা নেককার সন্তান দেয়। নেককার সন্তানের জন্য দোয়া চাইছে এমন খুব কম। আয়সা দোয়া চাই, হুজুর দোয়া করেন আমার তো আগে দুই ছেলে আছে, একটা মেয়ের দরকার, আল্লাহ যেন একটা মেয়ে দেয়, একটা ছেলে দেয়। কিন্তু নেককার সন্তানের জন্য আর কেউ দোয়া চায় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা থেকে আমরা যেটা শিক্ষা পাইলাম, এক নম্বর, আল্লাহ তাআলার কাছে সন্তান চাইবো, সন্তান আল্লাহ তাআলার নিয়ামত, ঠিক আছে। সন্তান চাওয়ার সময় আল্লাহ তাআলার কাছে কি সন্তান চাইবো? সবাই কন্যাকে নেককার সন্তান চাইবো। কারণ ছেলেও যিনি দেন, মেয়েও তিনি দেন, কিন্তু নেককার সন্তান যদি না হয়, সন্তানটা যদি নেককার না হয়, তাহলে ওই একটা ছেলে একটা মেয়ে আপনার আখেরাত এবং দুনিয়া সব কিছু বরবাদ করার জন্য যথেষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? নেককার সন্তানের জন্য দোয়া করতে হবে, কারণ নেককার না হলে ছেলে হোক মেয়ে হোক, ওই একটা ছেলে একটা মেয়ে আপনার দুনিয়াও বরবাদ করার জন্য যথেষ্ট, আখেরাতও বরবাদ করার জন্য যথেষ্ট। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ রব্বুল আলামিন সারাটা জীবন কবুল করে নাই, কিন্তু তিনি যখন বার্ধক্যে উপনীত হলেন, তিনি যখন এই দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন তার খলিল ইব্রাহিমের দোয়া তখন কবুল করে নিলেন। এই কথাটা রব্বুল আলামিন বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমার বন্ধু খলিল যখন আমার কাছে সন্তান চাইল, আমি রব্বুল আলামিন তাকে একজন ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দান করলাম। সুবহানাল্লাহ। ধৈর্যশীল সন্তান, আল্লাহ তাআলার কাছে নেককার সন্তান চাইছে, আল্লাহ তাআলাও তাকে নেককার সন্তানই দান করছেন। সন্তান যখন পাইল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেক খুশি, অনেক খুশিতে তিনি মাতোয়ারা আত্মহারা, তিনি আল্লাহ তাআলার প্রশংসা এবং তাসবিহ জপতে লাগলেন। আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করতে করতে তিনি ক্লান্ত হয়ে গিয়েছেন, কিন্তু এই নিয়ামতটা বেশি দিন টেকসই হলো না। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে এবার নতুন আরেকটা পরীক্ষা দিলেন, সেটা হলো, ইব্রাহিম তুমি তোমার স্ত্রী এবং এই কলিজার টুকরা সন্তানকে নিয়ে তুমি বাক্কা শহরের মধ্যে তাদেরকে রেখে আসো। কোন শহর? বাক্কা। বাক্কা বর্তমানে মক্কা সিটি যেটা আছে, এটার পূর্বের নাম ছিল বাক্কা। এই ব্যাপারে পবিত্র কোরআনেও আয়াত এসেছে, পবিত্র কোরআনেও মক্কাকে বাক্কা বলে নামকরণ করা হয়েছে। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। তাহলে মক্কা সিটির পূর্বের নাম কি ছিল? বাক্কা। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মভূমি, মাতৃভূমি সেটা ছিল ফিলিস্তিন। বর্তমানে যেখানে ইহুদিরা তাণ্ডব চালাচ্ছে, যেখানে ইহুদিরা বর্তমানে মুসলমানদের উপর অকথ্য ভাষায় নির্যাতন চালাইতেছে, এই ফিলিস্তিন, এই পবিত্র ভূমি, এটা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মভূমি। তো আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, তোমাকে আমি আবার পরীক্ষা করছি, তুমি তোমার স্ত্রী হাজারা এবং তোমার কলিজার টুকরা, সারা জীবন যে সন্তানের জন্য অপেক্ষা করছিলা, বার্ধক্যে গিয়ে আমি সন্তান দিয়েছি, এই সন্তান সহ তুমি তোমার স্ত্রীকে নিয়ে মক্কা শহরে নিয়ে রেখে আসো। আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পাওয়ার পরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটা উটের উপর নিজের সন্তান এবং স্ত্রীকে বসিয়ে বাক্কা শহরের উদ্দেশ্যে তিনি রওনা দিয়ে দিলেন। বাক্কা শহরে গিয়ে দেখেন আশ্চর্যের বিষয়, আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জনমানবহীন বিজন প্রান্তরে, যেখানে কোনো মানুষের অস্তিত্ব নাই, যেখানে কোনো পানির ফোয়ারা নাই, যেখানে কোনো গাছপালার ছায়ার ব্যবস্থা নাই, এরকম একটা চাটিয়াল মরুভূমির ময়দানে আল্লাহ তাআলা তার স্ত্রী এবং কলিজার টুকরা সন্তানকে রাখতে বলেছে। মক্কা শহরে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পেরেশানিতে তিনি মাতোয়ারা হয়ে গিয়েছেন। চিন্তা করতে করতে তার দুই চোখ দিয়ে বেয়ে বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। আল্লাহ, তুমি এটা আমাকে কোন পরীক্ষায় ফালাইলা? আপনারাই বলেন তো দেখি, আমরা যখন অচেনা কোনো গ্রাম এলাকায় যাই, ওই এলাকায় হাজারো শত শত মানুষ থাকার পরেও অচেনা একটা জায়গায় আমার বিবি বাচ্চাদেরকে রাখতে আমাদের মনে ভয় করে, না জানি তারা কোনো ক্ষতি করে। আর এখানে কোনো মানুষই ছিল না, একদম জনমানবহীন বিজন প্রান্তর ছিল, সেখানে কোনো পানির ফোয়ারা ছিল না, সেখানে কোনো পত্র পল্লবী বিশিষ্ট কোনো গাছ ছিল না, কোনো কিছুর ব্যবস্থা নাই, পানি নাই, খাবার নাই, ঘর বাড়ি নাই, কিচ্ছু নাই। এমন একটা জায়গার মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম মানতে গিয়ে তাদেরকে রেখে চলে আসতেছেন। বিবি হাজারা এবার পিছন দিয়ে ডাক দেয়, ওগো আমার স্বামী ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি যে আমাকে এবং আপনার কলিজার টুকরা সন্তানকে এই বাক্কা শহরে, যেখানে জনমানবহীন একটা শহর, এই শহরে আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন, কিভাবে রেখে যাচ্ছেন, কেনই বা রেখে যাচ্ছেন, আমি কি কোনো অন্যায় করেছি কিনা, স্ত্রী হিসাবে আপনার সাথে কোনো বেয়াদবি করেছি কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কষ্টের কারণে মুখ দিয়ে কোনো কথা বাড়িতে হচ্ছিল না। তিনি কোনো কথার উত্তর না দিয়ে তিনি সামনে চলে যাচ্ছিলেন, ফিলিস্তিনে ফিরে যাচ্ছিলেন। অবশেষে হযরত হাজারা দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন, আপনি যে আমাকে এবং আপনার সন্তানকে জনমানবহীন এই বিজন প্রান্তরে রেখে যাচ্ছেন, এটা কি আপনার নিজের সিদ্ধান্ত নাকি আপনার রব আল্লাহ রব্বুল আলামিনের সিদ্ধান্ত?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবারও কষ্টের কারণে মুখ দিয়ে কোনো কথা বলতে পারে না, মুখ দিয়ে কান্নার জর্জরিত অবস্থায় তিনি মুখ দিয়ে কোনো কথা বলতে পারলেন না, কিন্তু তিনি আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে আরশে আজিমের দিকে দেখায় বললেন যে আমি যে তোমাদেরকে রেখে যাচ্ছি এটা আমার নিজের কোনো সিদ্ধান্ত না, এটা আমার মাওলা পাক রব্বুল আলামিন আমাকে পরীক্ষার জন্য তোমাদেরকে রেখে যেতে বলেছে। সুবহানাল্লাহ। বিবি হাজেরা এবার আঙ্গুলের ইশারা দেখে বুঝতে পারলেন না এটা আমার স্বামীর সিদ্ধান্ত না, এটা আমার স্বামীকে স্বয়ং রব্বুল আলামিন পরীক্ষা করতেছেন। সুতরাং হাজেরা এবার ইব্রাহিমকে ডাক দিয়ে বলে দিলেন, ও আমার স্বামী, আপনি চলে যাচ্ছেন যান, এটা যদি আমার মাওলা পাকের আদেশ হয়ে থাকে, আমি এমন মাওলার ইবাদত করি না যেই মাওলা আমাকে এই জনমানবহীন প্রান্তরে না খাওয়ায় মারবেন। বলেন না সুবহানাল্লাহ। আমি যেই আল্লাহর ইবাদত করি, আমি যেই রব্বে কারিমের পায়ে সেজদায় লুটিয়ে পড়ি, তিনি এত দুর্বল না। যতই এখানে মানুষ না থাকুক, যতই পানির ফোয়ারা না থাকুক, গাছপালা বাড়ি বাড়ি কিছুই না থাকুক, এরপরও আমার মাওলা আমাকে না খাওয়ায় রাখবেন না। এটা ছিল বিবি হাজেরার বিশ্বাস। এরকম বিশ্বাস যদি আমাদের অন্তরে থাকতো, আজকেও যদি আমাদের অন্তরে আল্লাহ রব্বুল আলামিনের উপরে তাকওয়া এবং বিশ্বাস যদি আমরা ধারণ করতে পারতাম, তাহলে আল্লাহর কসমকে বলতে পারি পৃথিবীর জমিনে, বাংলার জমিনে একজন মানুষও না খেয়ে মরত না। বলেন না ঠিক কিনা? একজন মানুষও না খেয়ে মরত না। কিন্তু আমরা আল্লাহর উপর ভরসা করতে পারি না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই পরীক্ষা দিতে গিয়ে তিনি তার বিবি এবং বাচ্চাকে বাক্কা শহরে রেখে তিনি চলে গেলেন ফিলিস্তিনে। কিন্তু 8 মাস, 10 মাস, 1 বছর অন্তর অন্তর তিনি স্ত্রী এবং সন্তানদেরকে দেখতে আসতেন। দীর্ঘ একটা সময় পরে পরে তারা আসতেন, এসে খোঁজখবর নিতেন, কিছুদিন থেকে আবার চলে যেতেন। এভাবে করতে করতে যখন আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের মধ্যে লিখেছেন, এভাবে চলতে চলতে যখন এই কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইলের বয়স, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে মক্কা থেকে মিনা পর্বতে তিনি যাচ্ছিলেন। মিনা একটা জায়গার নাম, ওই জায়গার মধ্যে নিয়ে তাকে জবাই করা হবে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিমকে নিয়ে মিনার রাস্তা দেখাই দিতেছেন। জিবরাইল হলো রাহাবার, আর পিছন দিয়া হযরত ইব্রাহিম, এরপরে তার সন্তান ইসমাইল। এই পথে যাওয়ার পথে শয়তান বারংবার একবার বাবাকে, একবার সন্তানকে, একবার বাবাকে, একবার সন্তানকে বিভিন্নভাবে ধোঁকা দিতে থাকে। ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দেয়, সারা জীবনের আরাধনা করে একটা মাত্র সন্তান তুমি লাভ করেছ, তোমরা দুজন এখন বয়স্ক বার্ধক্যে উপনীত হয়ে গিয়েছ, এটা যদি মরে এরপরে তোমাদের সন্তান হবেও না, তোমাদের বয়স শেষ। সুতরাং আল্লাহর এই হুকুমটা মানতেই হবে, এটা তো জরুরি কিছু না, তুমি এখন মানার দরকার নাই, পরবর্তীতে আল্লাহর কাছে তওবা করে নিও। নাউজুবিল্লাহ কইতেন না?
শয়তান এরকম ধোঁকা আমাদের জাতির পিতা ইব্রাহিমকেও দিয়েছে, বর্তমানে দেয় না এমন নাকি? আরে বর্তমান দেয় কি দেয় না? বর্তমানেও দেখবেন আমরা যখন অনেক গুনাহ আমাদের সামনে এসে পড়ে, আমাদের মনে শয়তান একটা ধোঁকা দেয়া দেয়, গুনাহটা তো করা উচিত হইব না, না করেও তো পারতাছি না, সুতরাং গুনাহটা করি পরে তওবা করে নিব। কি কয়? গুনাহটা করি পরে তওবা করে নিব। আরে গোশটা খায়া ফেলাই, বিকালবেলা বাইর যায় উজু করে দুই রাকাত সালাত তওবা করে নামাজ পড়ে আর তওবা করে মনে, ঠিক আছে না? কাজ হবে কোনো? ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য তিন তিনবার তিনি পাথর নিক্ষেপ করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই ঘটনাটা এত পছন্দনীয় হয়েছে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত সকলের জন্য আল্লাহ রব্বুল আলামিন হাজী সাহেবদের উপর এই রমিয়ে জেমার শয়তানকে তিনবার পাথর মারাকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শয়তানকে পাথর মারার অর্থ কি? যে শয়তানের বিরোধিতা আমি করলাম, ঠিক কিনা? আমাদের দেশের বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার মানুষ হজ করে আসে, শুধুমাত্র এই শয়তানকে পাথর মারার শিক্ষাটা এই হাজী সাহেবরা যদি আমাদের বাংলাদেশে আনতে পারত, তাহলে আমাদের বাংলাদেশে আজকে এত দুর্নীতি আর অপরাধ থাকতো না। কথা কন না। কারণ আপনারা দেখবেন বাংলাদেশ থেকে হজ করতে মিনিমাম বর্তমানে 7 লাখ টাকা লাগে। মোটামুটি বড় লোক হওয়া ছাড়া কোনো ব্যক্তি হজে যায়। বাংলাদেশের যত এমপি মন্ত্রী আছে, খুব কম সংখ্যক এমপি মন্ত্রী এমন আছে যারা হজ করে নাই জীবনে। কথা কয় না, কথা ঠিক আছে নি? এখন এই এমপি মন্ত্রীরা এরা যদি হজের এই শিক্ষাটা, যে শয়তান যেখানেই আমাকে আসবে ধোকা দেওয়ার জন্য সেখানেই শয়তানের বিরোধিতা করতে হবে, হজের এই শিক্ষাটা, এই একটা মাত্র শিক্ষা যদি তারা বাংলাদেশে নিয়ে আসতে পারতো, তাহলে আমাদের বাংলাদেশের দুর্নীতি 90% কমে যেত। কথা কোন ঠিক না বেঠিক? কিভাবে? কারণ আমার ভাইয়েরা, বাংলাদেশে যত দুর্নীতি হয়, যত আকাম কুকাম হয়, ওই আকাম কুকামের ওই দুর্নীতির 100 ভাগের মধ্যে 90% দুর্নীতি করে বড় লোকেরা। কথা কয় না। মদের বার খুলে কারা? ধনী না গরিব? কথা কয় না। মদের বার খুলে কারা? ধনী না গরিব? ক্যাসিনো খুলে কারা? তারপরে বিভিন্ন ধরনের যত ধরনের রং তামাশার আয়োজন গরিবরা করে নাকি ধনীরা? এজন্য ধনীরাই সব আকাম কুকাম করে, এই ধনীরা আবার হজ করতে যায়। এই ধনীরা যদি এই হজের শয়তানের পাথর নিক্ষেপ করার শিক্ষাটা যদি আমাদের দেশে আনতে পারত, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের রহমতে 90% দুর্নীতি এবং জুলুম আমাদের সমাজ থেকে উঠে যেত, ঠিক কিনা?
কিন্তু আমাদের মধ্যে এই শিক্ষাটা নাই, এই শিক্ষাটা আমাদের ধরতে হবে। আমার ভাইয়েরা, সময় শেষ হয়ে গিয়েছে। অবশেষে আল্লাহ রব্বুল আলামিনের আদেশের সামনে পিতা পুত্র দুজন যখন মাথা মতনত নত করে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরিল আমিনের মাধ্যমে জান্নাত থেকে জান্নাতি একটা দুম্বা এনে তার নিচে শোয়ায় দিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও পরীক্ষায় পাশ করলেন, ইসমাইল আলাইহিস সালাম তিনিও তার পরীক্ষায় পাশ করলেন। এজন্য কোরবানি এটা হলো আমাদের একটা পরীক্ষা, এই পরীক্ষায় আমাদের পাশ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরবানি দেই, কোরবানি দেই, আমরা অনেকে গোস্ত খাওয়ার নিয়তে দেই, হবে না কোরবানি। এই যে মিনাতে যখন জবাই করতে নিয়ে গেছে, তখন শয়তান যেমন ধোকা দিছে, বর্তমানেও আমাদেরকে আমরা যখন গরু কিনতে যাই, ঘর থেকে যখন গরু কেনার জন্য বের হই, তখন থেকে নিয়ে একদম কোরবানি দেওয়া পর্যন্ত, কোরবানির ঈদের দিন পর্যন্ত বিভিন্ন সময় শয়তান আমাদেরকে ধোকা দেয়। গরুটা কিনা যখন হাটের থেকে বাজার বাসায় পর্যন্ত নিয়ে আসি, রাস্তার মধ্যে মিনিমাম 50 জন, ভাই কত হইল, ভাই কত হইল গরুটা, দামটা কত জিগা না, মিনিমাম 50 জন 100 জন জিগায়। এদিক দিয়ে ডান দিক দিয়ে উত্তর দিলে বাম দিক দিয়ে জিগায়, পিছনে কইলে আবার সামনে জিগায়, একজনের পর একজন জিগাইতে থাকে। যদি আপনি উত্তরে বলছেন গরুটার দাম 70,000, লোকটা যদি বলে ভাই জিতছেন, তাহলে আপনার অন্তরের মধ্যে একটু ভালো লাগে। আবার কেউ যদি বলে ভাই কিছুক্ষণ আগে এর চেয়ে বড় গরু 60,000 দিয়ে নিয়ে গেছে, তখন আপনার মনটা আবার খারাপ হয়ে যায়, হয় না? মনটা যদি এই কারণে খারাপ হয়, হায় রে টাকা বেশি গেল, গোস্তরা এবার কিছু কম পাবো, শেষ। ওই হাটের থেকে গরু নিতে নিতেই আপনার কোরবানির দফা রফা হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে শয়তান ধোকা দিয়ে তার কোরবানি বিনষ্ট করতে পারে নাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয়ে এখন গরু কেনা বাসায় নিতে নিতে বাসায় যাওয়ার আগে আগে শয়তান আমাদেরকে ধোকা দিয়া আমাদের কোরবানি নষ্ট করে ফেলায়। কথা কন্যাতে। এজন্য আমার ভাইয়েরা, বেশি টাকা গেল গা গরুর মধ্যে, গোস্ত পামো কম, এরকম গোস্তের হিসাব করে যদি আপনারা কিনেন, তাহলে তো এখানে স্পষ্ট বোঝাই যাচ্ছে ভাই আপনি যে টাকাটা খরচ করতেছেন এটা গোস্তের জন্য করতেছেন, আল্লাহর খুশির জন্য করতেছেন না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর খুশির জন্য কাজ করতে হবে, আল্লাহর খুশির জন্যই আমাদের কোরবানি নিয়োগ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে যতটুকু আলোচনা হইল কোরবানির তাৎপর্য বুঝে আমাদের সকলকে যাদের উপর কোরবানি ওয়াজিব, কোরবানির উপর আমল করার সহি সালামতে সঠিকভাবে কোরবানির সমস্ত শর্তগুলো মেনে।